শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে যাওয়া হয়েছিল কিন্তু আপনাদের জানিয়ে রাখি কে শেখ শাহজাহান ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এই শেখ শাহজাহান তিনি সন্দেশখালীর বাসিন্দা অনুপ্রবেশ রোহিঙ্গা মাদক গরু পাচার নানা অভিযোগে বিদ্ধ তৃণমূলের এই জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ব্যক্তিগত লঞ্চে সুন্দরবনের গোপন দ্বীপে কি করতে গেলেন তিনি মন্ত্রীর অর্থেই বেড়েছে তার ব্যবসার বহর অরণ্য ভবনে চলত মন্ত্রীর আক্রমণ হয়েছিল তৃণমূলের জেলা পরিষদের এই শেখ ব্যক্তিগত লঞ্চ আর সেই লঞ্চে সুন্দরবনের গোপন দ্বীপে কি করতে গেলেন এই প্রশ্ন উঠছে মন্ত্রীর অর্থেই বেড়েছে তার ব্যবসার বহর তিনি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ অরণ্য ভবন রাজভবনে মন্ত্রীর সঙ্গে বৈঠক রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তার উপরেও আক্রমণ হয়েছিল একটু দেখাই যে কথা বলছি সে ছবিও তো দেখাতে হবে দেখুন ব্যক্তিগত লঞ্চ এবং সেই ব্যক্তিগত লঞ্চেই শেখ শাহজাহান তৃণমূল নেতা সুন্দরবনের একটি দ্বীপে কেন যেতেন তিনি সেই প্রশ্ন কিন্তু উঠে আসছে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওপরেও আক্রমণ হয়েছিল আমরা নজর রাখার চেষ্টা করব ইতিমধ্যেই কে শেখ শাহজাহান আরো বিস্তারিত জানার চেষ্টা করব একের পর এক ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ তিনি সরাসরি নজর রাখবো স্টুডিও টু তে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সত্যজিৎ একের পর এক আপডেট আমরা দিচ্ছিলাম সকাল থেকে বারবার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে আঘাত আসে এই ছবিটা আজও স্পষ্ট হলো কিন্তু ইডি আধিকারিকরা তারা পর্যন্ত এই ঘটনা বোধহয় আগে এভাবে দেখা যায়নি কখনো এ বাংলায় আরে শেখ শাহজাহান তার এই বিশাল প্রতিপত্তি এই গোটা বিষয়গুলো নিয়ে একটু তোমার কাছ থেকে জানতে চাইবো দর্শকদের জন্য দেখো নির্দিষ্টভাবে তুমি যেটা বলছো যে এর আগে বাংলায় এভাবে ইডি আধিকারিকের গাড়ি ভাঙচুর হয়েছে গাড়ির চালকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে গাড়িতে অগ্নিসংযোগ হয়েছে এমনকি অনুব্রত মণ্ডলের গড় বলে পরিচিত বীরভূম এই ঘটনা ঘটেনি তাহলে কেন ঘটলো এই ঘটনা উত্তর চব্বিশ পরগনার একেবারে বাংলাদেশ লাগোয়া সন্দেশখালীর ব্লক টুর সরবেরিয়া অঞ্চলে তার কারণ হলো যে এই গোটা অঞ্চলটা তোমাকে বলে রাখবো দর্শকদের জন্য যে এই গোটা সরবেরিয়া নেজাট সন্দেশখালি এইটা জুড়ে হলো এই শেখ শাহজাহানের সাম্রাজ্য এবং শেখ শাহজাহান ধীরে ধীরে তার হাতকে ফাঁকিয়েছে একদিনে হয়নি যদি আজকে কেউ দাবি করেন যে শাহজাহানের উত্থান সম্পর্কে তার নন তাহলে হয়তো তিনি মূর্খের স্বর্গে করবেন কারণ তোমাকে মনে করাবো সনিয়া যে দু হাজার একুশের নির্বাচনের পরবর্তী সময় রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সন্দেশখালী থেকে আক্রান্ত হয়েছিলেন অভিযুক্ত হিসেবে নাম উঠে এসেছিল এই শেখ শাহজাহানের এই শেখ শাহজাহান সম্পর্কে বারংবার অভিযোগ এসছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয় এবং সেই অনুপ্রবেশে রোহিঙ্গা যোগ রয়েছে এবং শেখ শাহজাহানের যে বাড়ি অর্থাৎ যে বাড়ি সরবেরিয়ার বাদিকে তার ডান দিকেই রয়েছে তার ইটভাটাগুলো কুড়ি বিঘার উপরে এই কুড়ি বিঘার ইটভাটাতেই রোহিঙ্গাদের আশ্রয়স্থল হয়েছিল তারপর এনআইএ টিম এবং বাদবাকি সেন্ট্রাল এজেন্সি যখন মুভমেন্ট করে তখন এদেরকে দক্ষিণ চব্বিশ পর বিভিন্ন গোপন জায়গায় এবং সুন্দরবনের গোপন দ্বীপে পাঠিয়ে দেওয়া হয় বলে রাখার চেষ্টা করব যে ছবি সিএন এক্সক্লুসিভলি একদম দেখাচ্ছে তাদের স্ক্রিনে এই এক্সক্লুসিভ ছবিগুলোর যে তথ্য আমরা জানানোর চেষ্টা করব যে তিন দিন আগেই শেখ শাহজাহান তিনি গেছিলেন সুন্দরবনের গভীর দ্বীপে অজারা দ্বীপে গেছিলেন এবং সেই দ্বীপে তিনি চব্বিশ ঘন্টার জন্য গেছিলেন এবং তোমাকে বলে রাখবো যে ওই পার্সোনাল লঞ্চে তিনি বেশ কিছু সামগ্রী নিয়ে গেছিলেন বা ডকুমেন্টস নিয়ে গেছিলেন বলে জানা যাচ্ছে যে তথ্য কর্তার আগে থেকে জানতে পারেন অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলোকে লুকোনোর জন্য এই সমস্ত সামগ্রীগুলোকে লুকানোর জন্যই কি আজকে এই সম্মুখ সমরে তিনি নামলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তাদের সঙ্গে যেভাবে আজকে সেন্ট্রাল ফোর্সকে আক্রমণ করেছে যেভাবে আজকে সিআরপিএফকে বা নির্দিষ্টভাবে ইডি আধিকারিকদের আক্রমণ করা হয়েছে সংবাদ মাধ্যমকে আক্রমণ করা হয়েছে আমি বলবো যে আমাদের আমার সহকর্মী নিখিল দাস নিখিল দাসের উপর যে আক্রমণ তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাকে তুলে নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয়েছে এবং তাকে নির্দিষ্টভাবে মালঞ্চ দ্বীপের এখানে তার ওই শেখ শাহজাহানের পরিবারের কয়েকজন তাকে কার্যত মানে অচৈতন্য অবস্থা ফেলে যায় এবং অচৈতন্য অবস্থায় ফেলে যাওয়ার পর তাকে রেস্কিউ করা হয়েছে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই অবস্থায় নিখিলের মুখের ওপরের অংশ একদম রক্তাক্ত করে দেওয়া হয়েছে অর্থাৎ মুখে মুখ গহবরের ভেতরের অংশে প্রচুর ক্ষতচিহ্ন অর্থাৎ তাকে প্রচুর মারধর করা হয়েছে এবং ক্যামেরা থেকে শুরু করে যাব যাবতীয় যে মূল্যবান যে ইকুইপমেন্টসগুলো টিভি মিডিয়ার থাকে সমস্ত লুট করা হয়েছে শেখ শাহজাহানের যে বাহিনী তারা লুট করেছে এবং লুট করে ভাঙচুর যেমন করা হয়েছে বেশ কিছু নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে কী কারণে ভাসানো হলো কী প্রমাণ লোপাটের জন্য ভাসানো হলো তোমাকে ভালো রাখবো সোনিয়া যে এই শেখ শাহজাহানের জীবন শুরু হয়েছিল কয়লা স্মাগলিং দিয়ে এলাকার ভাটাতে যে কয়লাটা আসতো সেটা একদম কলিয়ারি বেল্ট থেকে এই শেখ শাহজাহান বিভিন্নভাবে এনে এই ভাটাগুলো সরবরাহ করত। এবং এলাকার নেতাদের তুষ্ট করে ধীরে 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 রাজনৈতিক জমি পাওয়ার চেষ্টা করে যে কারণে প্রথম তিনি তৃণমূলের ব্লক সভাপতি হন ওই চত্বরের এবং বর্তমানে তিনি উত্তর চব্বিশ পরগনার মতো একটা গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ জেলার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ সূত্র বলছে আমরা সূত্র থেকে জানতে পারছি যে শেখ শাহজাহান তার বাবার নামে তার নামে এবং তার ছেলের নামে সন্দেশকালী নেজার সরবেরিয়ার যত জল কর আছে যেটাকে মাছের ভেড়ি বলা হয় হাজার হাজার বিঘা জল তাদের নামে রয়েছে এছাড়াও শেখ শাহজাহানের নামে এজেন্সি সূত্র থেকে যে খবর আমরা পাচ্ছি গরু পাচারের অভিযোগ রয়েছে সন্দেশখালী থেকে যে রুটটা ধামাখালী পর্যন্ত যাচ্ছে এই রুটে নির্দিষ্ট শেখ শাহজাহান লঞ্চের মাধ্যমে গরু পাচার করে এই প্রতিবেশী বাংলাদেশ সেখানে পৌঁছয় গরু এবং এ বিষয়ে তার সঙ্গে মন্ত্রীর বিভিন্ন সময় সলা পরামর্শ হয়েছে বিভিন্ন সময় কথাবার্তা হয়েছে এবং এই সলাফর যোগ সাজশের পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহান এই বিস্তীর্ণ সাম্রাজ্য বানাতে পেরেছে কেউ তাকে ছুতে পর্যন্ত পারেনি। তাকে ছোঁয়া যায় না শেখ শাহজাহানকে যে কারণে শেখ শাহজাহানকে ছোঁয়া যায় না আজকে আবার প্রমাণ হয়েছে কোর্ট মনিটর একটা তদন্তের পরিপ্রেক্ষিতে তার বাড়িতে গেছিল নিডি আধিকারিকরা মেরে পাঠ পাট করে দেওয়া হয়েছে সঙ্গে ছিলেন সংবাদ মাধ্যমের সহকর্মীরা তাদের মারধর করা হয়েছে আমাদের চিত্র সাংবাদিক নিখিল তাকে মেরে অজ্ঞান করে দেওয়া হয়েছে তাকে অচেতন্য অবস্থায় পাওয়া গেছে মালঞ্চর কাছে ব্রিজের কাছে এভাবে রাজ্যের মধ্যে নিজের সাম্রাজ্য রাজ্যের মধ্যে নিজের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন এই শেখ শাহজাহান এই শেখ আগে খুব গোপনীয়তা বজায় রেখে পার্সোনাল লঞ্চে সুন্দরবনের গোপন দ্বীপে গেছিলেন যে ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি কি নিয়ে তিনি গেছিলেন গোপন দ্বীপে কি তথ্য ছিল কি লুকাতে চাইছেন তিনি জানতেন তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আসবে এরম পরিস্থিতিতে গনিযা শেখ শাহজাহান নির্দিষ্টভাবে তিনি হাজার হাজার জলকরের মালিক এই মুহূর্তে